তিনি টর্সের এই ফেসিবাদের বিরোধিতা করেছেন তাদের মূল উৎপাদন করার জন্য তিন রাত চেষ্টা করেছেন বন্ধুরা আমার ডক্টর ফয়জুল হক একজন কৃতি সন্তান বাংলাদেশের এই কৃতি সন্তানকে আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করেছি আমরা এখন ডক্টর ফয়জুল হকের কাছ থেকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব কথা বলছেন ডক্টর ফয়জুল হক বিসমিল্লাহ রহমান রহিম আজকের বাংলাদেশের পনেরোই আগস্টের বাদ ভাঙা জোয়ারে উচ্ছ্বাসিত বিজয়ের বেশে আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাস্পদ ভাই ও বোনেরা দেশ প্রেমিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে এমন একটি মুহূর্তে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি যেই মুহূর্তে এই বাংলাদেশকে সম্পূর্ণ ধ্বংসের দ্বার প্রান্তে রেখে ফসিবাদী নেতৃপ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে ঠিক কিনা বলেন কিন্তু এই ফসিবাদী নেত্রী যতক্ষণে পালিয়েছে ততক্ষণে এই বাংলাদেশকে চূড়ান্ত পর্যায়ে ধ্বংস করে দিয়ে বাংলাদেশের অর্থনীতি সমাজনীতি রাজনীতি আমাদের দেশের ধর্মনীতি সামাজিক সমগ্র নীতিকে বিসর্জন দিয়ে ধ্বংস করে তারপরে বিদায় নিয়েছে আজকে সে কারণে বাংলা তৌহিদি জনতা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে এই বাংলাদেশে খুনি হাসিনার পালন পালন হবে এই দেশে বিজয় দিবস কারণ আমার রক্ত বৃথা যেতে পারে না শহীদের রক্ত বৃথা যেতে পারে না ঠিক আমার আপনারা জানেন হাজার হাজার মানুষকে শেখ হাসিনা ওবায়দুল কাদেরের নির্দেশে সবাইকে হত্যা করেছে আয়না করে আমাদের আসবি মীর কেশমানের সন্তান আর মানস তাদেরকে যে পরিমাণ চুরুম করেছে অত্যাচার করেছে ইতিহাসে আপনি কোন পাতায় এই রকম অত্যাচার পাবেন না ঠিক কিনা বলেন প্রিয় বন্ধু আমার আমরা যে জায়গায় বসে কথা বলছি এই জায়গায় দু সালে নাটক সাজিয়ে আজকের যাদের শহীদ করা হয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী গোলাম তারপরে kader মোল্লা তারপরে আপনার আলী হাসান মোহাম্মদ মোজাহিদ ছাও বেলায়েত সাইদী সাহেব ছাও এরপর হচ্ছে নেইল কাশামালিশ ছাও kader মোল্লা ছাও তাদেরকে সালাউদ্দিন কাদের চৌধুরী ছাও ঢাকা-ঢাকা দেশপ্রেমিক নাগরিকদেরকে শরণান্ত করে হত্যা করেছিল এই শাহবাগ থেকে তার তৈরি করেছিল ঠিক কিনা ভাই আজকে শাহবাগের পুণ্যভূমি ছাত্র শিবির জামাত কিংবা দেশ প্রেমিক নাগরিকদের শ্রদ্ধার পুণ্যভূমিতে পরিণত হয়েছে আমাদের এই শাহবাগ এখন দিল পতাকা পরতে পরতে উচ্ছে ঠিক কিনা বলেন আজকের এই শাহবাগ দেশ নাগরিকদের পতাকায় প্রচলিত হচ্ছে ঠিক কিনা বলেন অতএব আগামীর বাংলাদেশ দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মিলে দেশ রক্ষা করতে হবে দেশ রক্ষা করে এই দেশ থেকে আওয়ামী লীগের সকল প্রতাপাদেরকে তাড়িয়ে দিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে কারা কারা প্রস্তুত আছেন বাংলাদেশ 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 সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন এই ফেসিবাদি হাসিনা আমাকে দীর্ঘ সাত বছর পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে দেয় নাই আজকে ডক্টর ফয়জুল বাংলাদেশে আছে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে আমরা দেশ প্রেমিক ভাইরা বাংলাদেশের সমগ্র জায়গা জনপদ দখলে রাখবো আমাদের মধ্যে হানাহানি বিভাজন সৃষ্টি করতে দেব না এই দেশের

Be share, manu shel.